আমার পেজে কিছু কিছু কমেন্ট দেখলে আমার গা জ্বলে যায়। আর যারা যারা আমার মনের মতো কমেন্ট করেন তারা কমেন্টে জানিয়ে দিন কেমন আছেন। আর যারা গা জ্বলানো কমেন্ট করেন, আজকে এই ভিডিওতে তাদেরকে বাংলা ওয়াশ করা হবে। কিছু কিছু পাবলিক আছে চেনা নেই জানা নেই, পেজে এসে হুট করে কমেন্ট করে বেশি, আপনারা এত ফিল্টার ইউজ করেন কেন, বাস্তবে মনে হয় দেখতে একটু সুন্দর না। ফিল্টার সুন্দরী, ফিল্টার দিয়ে তো ক্যামেরা একদম জ্বালায় ফেলছে, ফিল্টার একটু কম হয়ে গেল না। আবার কিছু মেকআপ আর্টিস্ট আপুরা আছে, এসে বলে আপু বাস্তবে একটু মেকআপ করে নিলেই তো পারেন ফিল্টার ছাড়া। না জানি বাস্তবে দেখতে কেমন, চেহারা দেখার মতো নাকি না দেখার মতো, এই সেই হ্যান ত্যান, মানে কত কিছু হাবিজাবি এই টাইপের কমেন্ট শুনতে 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 কান একেবারে কানে সমস্যা হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ আমি অনেক সুন্দর, আর আমার বোনও মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন। তো আপনারা এরকম ধরনের কমেন্টগুলো কেন করেন এসে না জেনে না বুঝে শুধু শুধু ফিল্টার ইউজ করি বললেই হয়ে গেল? ফিল্টার কেন ইউজ করবো, আমরা কি দেখতে সুন্দর না? তো আজকে আমি আপনাদেরকে এটাই দেখাবো যে বাস্তবে আমি আসলে কেমন। হুম, this is tissue, tissue paper, hmm, and this is my face. হুম, কিছু দেখা যায়? নাথিং। তারপর লিপ, হুম, এই ঠোঁটে যদি মানে এটা যদি ফিল্টার হতো, হুম, অরিজিনাল ঠোঁট যদি না হতো তাহলে এই লিপস্টিকটা হাতের উপরে চলে আসতো। ওয়েট, টিস্যুটা দাও। অ্যান্ড এটা কোনো লিপস্টিকও না, ফিল্টার তো নাই, এটা কোনো লিপস্টিকও না, হুম, এটা আমার ঠোঁটের অরিজিনাল কালার। ওকে, আমি লাইভ প্রুফ দিয়ে দিলাম। পরবর্তীতে আপনারা কেউ এই টাইপের কোনো কমেন্ট করবেন না যে আমরা ফিল্টারে মানে ফিল্টার দিয়ে ভিডিও করি। আমরা কোনো ফিল্টার ইউজ করি না। এটা কি? এটা কি? চোখে তোরা হয়েছে বেশি।
এটা